সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 24-এ, অনুষ্ঠিত হচ্ছে 24 সালে। আজকের বিষয় ইতিহাস তৃতীয় পত্র, বিষয় শিরোনাম বাংলার ইতিহাস। আমার চ্যানেল Economics Ninjas-এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো অল্প কয়েকটি প্রশ্ন দিয়ে আমি সাজেশনটি সাজিয়েছি। সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট, কিন্তু হচ্ছে যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট। অধ্যায় 1 খ বিভাগের প্রথম প্রশ্ন, মধ্যযুগ বলতে কি বোঝো? গ বিভাগের প্রথম প্রশ্ন, মধ্যযুগের বাংলায় ইতিহাস পুনর্গঠনের উৎসগুলো আলোচনা করো। 2 নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, বখতিয়ার খলজির বাংলা বিজয়ের কারণ কি ছিল? অথবা বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের পটভূমি উল্লেখ করো। 2 নম্বর প্রশ্ন, একডালা দুর্গের উপর একটা টিকা লিখো। 3 নম্বর প্রশ্ন, সেন বংশের পতনের কারণগুলো লিখো। 4 নম্বর প্রশ্ন, ফখরুদ্দিন মুবারক শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। 5 নম্বর প্রশ্ন, রাজা গণেশ কে ছিলেন? গ বিভাগের প্রথম প্রশ্ন, ইবনে বতুতার বিবরণীর আলোকে বাংলার আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। 2 নম্বর, বাংলার স্বাধীন সালতানাত সুদৃঢ়করণে ইলিয়াস শাহের কৃতিত্ব বর্ণনা করো। 3 নম্বর, রাজা গণেশের উত্থান ও পতন আলোচনা করো। 3 নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, আলাউদ্দিন হোসেন শাহ কে ছিলেন? অথবা আলাউদ্দিন হোসেন শাহ বাংলার ইতিহাসে এত বিখ্যাত কেন? গ বিভাগের প্রথম প্রশ্ন, আলাউদ্দিন হোসেন শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। 2 নম্বর প্রশ্ন, হোসেন শাহী যুগকে বাংলার ইতিহাসে স্বর্ণযুগ বলা হয় কেন? 4 নম্বর অধ্যায় খ বিভাগের প্রথম প্রশ্ন, সুফিবাদ বলতে কি বোঝো? গ বিভাগে ইম্পর্টেন্ট কোনো প্রশ্ন নাই। 5 নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, সুবেদার শায়েস্তা খানের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? 2 নম্বর প্রশ্ন, বাংলার মুঘল শাসন সুদৃঢ়করণে ইসলাম খানের ভূমিকা কি ছিল? গ বিভাগের প্রথম প্রশ্ন, বারভূঁইয়া কারা? ঈশা খাঁর কৃতিত্ব লিখো। 2 নম্বর প্রশ্ন, বাংলার সুবেদার হিসেবে মীর জুমলার কৃতিত্ব আলোচনা করো। 6 নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, আলীবর্দী খান কিভাবে বাংলার মসনদ দখল করেন?
মালজামিনী ব্যবস্থা কি? গ বিভাগের প্রথম প্রশ্ন, বাংলায় মুর্শিদ কুলি খানের রাজস্ব সংস্কার আলোচনা করো। 2 নম্বর, নবাব আলীবর্দী খানের সাথে মারাঠাদের দ্বন্দ্ব পর্যালোচনা করো। 7 নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, রবার্ট ক্লাইভ কে ছিলেন? দ্বিতীয় প্রশ্ন, পলাশির যুদ্ধের কারণ কি ছিল? 7 নম্বর অধ্যায়ের গ বিভাগে কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন নাই। 8 নম্বর অধ্যায়ের খ বিভাগে কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন নাই। গ বিভাগে কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন নাই। আমরা 9 নম্বর অধ্যায়ে চলে আসছি। 9 নম্বর অধ্যায়ের খ বিভাগের প্রথম প্রশ্ন, বক্সারের যুদ্ধের ফলাফল কি ছিল? 2 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন বলতে কি বোঝো? গ বিভাগের প্রথম প্রশ্ন, বক্সারের যুদ্ধের পটভূমি বিশ্লেষণ করো। এই যুদ্ধ কেন পলাশির যুদ্ধের অপেক্ষা অধিক তাৎপর্যপূর্ণ? অথবা বক্সারের যুদ্ধের কারণ বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশন, খুবই ক্ষুদ্র সাজেশন। আশা করি এর মধ্যে থেকে সব কমন পড়বে। পরীক্ষা কেমন হয় আমাকে জানাবে। সবার জন্য শুভকামনা রইল।